কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্র নক্ষত্রের ক্ষেত্রে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। ঠিক আবারও একবার জীবনের সফলতার পথে একটা নতুন মোড় আসতে চলেছে নতুন বছর দু হাজার পঁচিশ তথা এপ্রিল থেকে জুন এই সময়কালটির মধ্যেই। কন্যা রাশির জাতক জাতিকারা এতদিন ধরে অন্ধকার সময়গুলিকে যত রকম দুঃখ কষ্টকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী দিনগুলিতে কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকারা অত্যন্ত প্রশংসাপ্রিয়, অপরের প্রশংসা বাণী না পেলে এই রাশির জাতক জাতিকারা কোনো কাজেই উৎসাহ পান না। সবাইকে আপন করে নেওয়ার একটা প্রবল ইচ্ছা দেখতে পাওয়া যায়। কন্যা রাশির জাতক জাতিকারা কোনটা নিজের কোনটা পরের এরকম ভেদাভেদ করতে ভালোবাসেন না। কন্যা রাশির জাতক বা জাতিকারা বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবসায়িক ক্ষেত্র থেকে নিজেকে প্রতিষ্ঠিত করে থাকেন। তবে প্রথম জীবনে নানা বাধা বিঘ্নের মধ্য দিয়েও কাটলেও মধ্য জীবনে বিশেষ উন্নতি করতে এরা সমর্থ হয়। তবে কর্ম প্রতিষ্ঠার জন্য জাতক বা জাতিকাকে বিশেষ বেগ পেতে হয় না। এই রাশির জাতক জাতিকাদের কেবলই মিথ্যা সন্দেহের দোলায় দুলতে থাকে, সন্তান স্থান শুভ হয়ে থাকে এবং উত্থান পতন, জয় পরাজয়, সুখ দুঃখ নিয়েই কন্যা রাশির জীবন কাটে। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কন্যা রাশি, যার ইংরেজি অর্থ হলো ভার্গো। কন্যা রাশি বা ভার্গো রাশির আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল, অর্থাৎ ইংরেজির চোদ্দোই এপ্রিল তথা দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে ডিসেম্বর মাস, এই সময়কালের কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে, যেগুলো জানা থাকলে কন্যা রাশির জাতক জাতিকাদের আগামী দিনগুলিতে পথ চলার পক্ষে সুবিধা হবে। এবং আমাদের প্রতিটা আলোচনা হতে চলেছে প্রতিটা গ্রহ, নক্ষত্র ও ছায়া গ্রহগুলির অবস্থানের উপর নির্ভর করে এবং নক্ষত্রগত ট্রানজিট বা দশার উপর ভিত্তি করে। এই ভবিষ্যৎবাণীর মধ্যে মাসের কোন কোন সময়ে কোন কোন দিনগুলিতে কি কি ঘটতে চলেছে সেই সময়কালটিতে আপনাদের সাবধান থাকতে হবে, সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কন্যা রাশির সাপেক্ষে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। সর্বপ্রথমে আপনাদের জেনে রাখা উচিত দু হাজার পঁচিশ সাল কোন গ্রহ দ্বারা পরিচালিত হচ্ছে। দু হাজার পঁচিশ সাল হলো মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গল হলো ন্যায়ের দেবতা, অর্থাৎ যারা সত্য কথা বলেন, সৎ পথে চলেন, ভীষণ ভীষণ ধর্মপরায়ণ মানুষ হন এবং আপনি যে ধর্মের মানুষ হন না কেন তাদের জন্য অবশ্য অবশ্যই বিজয়ের বছর হতে চলেছে। কন্যা রাশি, যার ইংরেজি নাম হলো ভার্গো।
অর্থাৎ ভদ্র বা যথার্থ ব্যক্তি। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো আপনার রাশির পক্ষে ভূমি ও বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি গাড়ি কেনার ইচ্ছায় ছিলেন, নিজস্ব শখ আহ্লাদ মেটানোর জন্য ব্যবসার প্রয়োজনে হোক, দু চাকা হোক, চার চাকা হোক, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, ছোট গাড়ি হোক বা বড় গাড়ি, যে কোনো ক্ষেত্রে সেই স্বপ্নগুলি এবার মিটতে চলেছে। কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্সের দিক থেকে প্রবলেম ফেস করতে হয়েছে সেই সমস্যাগুলি কিন্তু এবার মিটে যাবে। তার শুভ সূচনা কিন্তু এপ্রিল থেকে শুরু হয়ে গেছে। এর মধ্যেই আপনি যদি কোনো ভিটা জমি ক্রয় বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেমগুলি ফেস করে এসেছেন সেই জায়গার সমস্যাগুলিও এবার কন্যা রাশির সাপেক্ষে মিটতে চলেছে। এর পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে সেটা হলো বিবাহ যোগ। এই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যে কন্যা রাশির সাপেক্ষে শুভ বিবাহ যোগ তৈরি হতে যাচ্ছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হোক কিংবা আপনাদের সন্তান সন্ততিদের ক্ষেত্রে হোক একটা শুভ সময় আসতে চলেছে। কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং মঙ্গল ও বৃহস্পতি সৃষ্টি করছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে কন্যা রাশির সাপেক্ষে রাজযোগ। তাই আপনাদের বা আপনার সন্তান সন্ততিদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ তৈরি হতে যাচ্ছে এবং ঠিক তারই সাথে সাথেই আপনাদের রাশির সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। অবশেষে এই রাশির জাতক জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা, লাঞ্ছনা সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও একবার জোড়া লাগানোর ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। যে কোনো রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্যের ক্ষেত্রে হোক বা যে কোনো ধরনের সম্পর্কের ক্ষেত্রে হোক, সেটা হতে পারে বাবা মায়ের সাথে সম্পর্ক বা ভাই বোনের সাথে, যে কোনো রিলেশনের জায়গায় এতদিন যে ভুল বোঝাবুঝিগুলি, অশান্তি, তর্ক বিতর্কিত কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার এগিয়ে যাওয়ার, সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। দর্শক বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনার রাশির সাপেক্ষে চলা কিছু শুভ কথা। কন্যা রাশির মানুষজনের ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো কন্যা রাশির মানুষরা বারোই এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সমগ্র সালটি জুড়ে পরবর্তী পরিবর্তনটি যে ঘটতে চলেছে সেটি হলো পরিবারগত দিক থেকে আপনার রাশির সাপেক্ষে চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতিকে বিচার করা হচ্ছে। তাই এমন অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ ঘরে এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত দিক থেকে একটা ঝগড়া ঝামেলা, বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক, পরিবারের অন্যান্য সদস্যের সাথে হোক, এবং আপনি বাবা মা হলে বা আপনি যদি বাবা মা হয়ে থাকেন আপনার সন্তান সন্ততিদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি চলছিল সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। ঠিক এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনেদের সাথে যে সমস্যাগুলি চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলি পুনরায় নির্মূল হয়ে যাবে। এর পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে কন্যা রাশির সাপেক্ষে সেটি হলো আগামী বারোই এপ্রিল দু হাজার পঁচিশ ঠিক রাত দশটা বেজে সাঁইত্রিশ মিনিটে শনিদেব আপনার রাশি তথা কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন। তবে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত কন্যা রাশিকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে। সেটা হতে পারে আগুন কিংবা ইলেকট্রনিক্স এবং বেহিসাবি খাদ্যাভ্যাসের বদ অভ্যাস, যেগুলো থেকে কিন্তু আপনাদের পেটের সমস্যা দেখা দিতে পারে বা আপনাদের লিভারের সমস্যায় এতদিন ধরে যে ভুগছিলেন সেটাই হলো তার মূল একমাত্র কারণ। দর্শক বন্ধুরা, বারোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত এদিক থেকে একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো কর্মের জায়গায়। কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রস্তুতা, কর্মের জায়গায় এগিয়ে যাওয়া কিংবা আধিপত্য বিস্তার করা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি চলে আসছিল, দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি এবার পুনরায় নির্মূল হয়ে যাবে। কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি বাধা বা সমস্যাগুলি থেকে গিয়েছিল, সেই সমস্যা এবার পুনরায় মিটে যেতে চলেছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অবস্থায় ছিলেন বা অনেকে রয়েছেন চাকরি প্রাপ্তির জন্য অর্থাৎ বিদেশে গিয়ে মুনাফা অর্জনের ক্ষেত্রে বহুদিন ধরে একটা বড় মাপের প্রবলেম ফেস করে আসছিলেন, সেই দিক থেকে কিন্তু এবার স্বস্তির হাওয়া বইতে পারে। ঠিক এরই পাশাপাশি যারা পেশাদারি কাজের জায়গায় যুক্ত রয়েছেন, স্কুল কলেজ বা যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় যুক্ত রয়েছেন, তাদের সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তি বা পদোন্নতি বা ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন, সেই সমস্ত আবেদনগুলি এবার মঞ্জুর হওয়ার পথে বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসতে চলেছে। কন্যা রাশি বা ভার্গো রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কন্যা রাশির ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রটি একটা গণ্ডগোলের সৃষ্টি হয়েছে।
এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি আপনাদেরকে। ব্যবসার জায়গায় হোক, পারিবারিক জায়গায় হোক, ঋণের জায়গায় হোক, বা কাউকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন এই রাশির মানুষেরা, সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণরূপে পজিশানে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থায়। যেমন ব্যবসার জায়গায় গেছেন সেখানেও বাধা পেয়েছেন, কোথাও অর্থ বিনিয়োগ করতে গেছেন সেখানেও লসের মুখোমুখি হয়েছেন, বা কম্পিটিশানের মার্কেটে নিজেকে ধীরে ধীরে পিছিয়ে পড়তে হয়েছে। সেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করেছে মধ্য গগনে। তাই এরপর থেকে অর্থাৎ বারোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আগামী সমগ্র জুন দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যে এই রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি চলে এসছে সেগুলি পুরোপুরিভাবে মিটিয়ে দিতে পারবেন বা কম্পিটিশানের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। ঠিক এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সংসারে সমাজে যে কোনো প্রয়োজন হোক, এতটা পরিমাণে লোন নিয়েছেন যে এতটা পরিমাণে লোন মনে হয় আগে কখনোই নিতে হয়নি আপনাদেরকে। এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, যা আশা করি আপনাদিকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।